একবার তকবীর দেওয়া যাক নাকি? নারাই তাকবীর, একটু জোরে সরে দাও, নারাই তাকবীর,
নারাই তাকবীর।
মাশাআল্লাহ। তো এখন আপনাদের সম্মুখে আমার এবছরের নতুন গজল পরিবেশন করে শোনাবো, আপনারা ধীরে ধীরে ভাবে শ্রবণ করুন।
ও কোকিলা বললা রে তুই কার প্রেমে, মধুর সুর দিশিরে ঢেলে তোর গানে। ও কোকিলা বললা রে তুই কার প্রেমে, মধুর সুর দিশিরে ঢেলে তোর গানে। কার ওসিলায় এত সুর ছলকায়, মন এ হারায় নূর মদিনায়। কামলি বালার নামে দরুদ পড়িস বাগিচায়, ও গো কামলি বালার নামে দরুদ পড়িস বাগিচায়। ও কোকিলা বললা রে তুই কার প্রেমে, মধুর সুর দিশিরে ঢেলে তোর গানে। ও কোকিলা বললা রে তুই কার প্রেমে, মধুর সুর দিশিরে ঢেলে তোর গানে। অতি মূল্যবান কথাই কবি লিখছেন, আল্লাহ পাক আমাদের উপরে পাঁচ ওয়াক্তের নামাজকে ফরজ করেছেন, রোজাকে ফরজ করেছেন, কিন্তু আল্লাহ পাক তিনি রোজা রাখেন না এবং নামাজও পড়েন না। কিন্তু আল্লাহ পাক আমার আপনার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ শরীফ পড়েন। আর এই দরুদ শরীফ পড়লে কি ফায়েজ ফাজিলাত কবি লিখছেন শোন। গুন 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 ভ্রমর ফুলের আলাপনে, বলে যে পড়ে দরুদ নবীর নামে, বলে যে পড়ে দরুদ নবীর নামে, কবু হবে না সে জাহান্নামে। মাওলা তা লিখে দিল পাক কোরআনে, মাওলা তা লিখে দিল পাক কোরআনে। দরুদ পড়ে কিশোর দরে পুষ্পলতায়, দরুদ পড়ে ঝর্ণা ঝরে প্রেমের ধরায়। কিশোর তুলে দুলে দুলে ওই মোহনায়, নবী নবী ধ্বনি তোলে প্রেমের ছোঁয়ায়। মনের আশা ভালোবাসা তোমারই প্রেমে নয় নিরাশা, মনের আশা ভালোবাসা তোমারই প্রেমে নয় নিরাশা। স্বপ্ন দেশে দাও না দেখা মনের আঙিনায়, ও গো স্বপ্ন দেশে দাও না দেখা মনের আঙিনায়। ও কোকিলা বললা রে তুই কার প্রেমে, মধুর সুর দিশিরে ঢেলে তোর গানে। ও কোকিলা বললা রে তুই কার প্রেমে, মধুর সুর দিশিরে ঢেলে তোর গানে। অতি মূল্যবান কথায় আমার আপনার নবী সম্পর্কে লেখক
আরো কি লিখছেন শোন।
হয়নি হবে না মোর নবীর মতো, আছে বা আসুক দুনিয়াতে যত, আছে বা আসুক দুনিয়াতে যত, মুহাম্মাদি ধ্বনি তুলে উম্মত কত, পার হবে পুল সিরাত শত শত, পার হবে পুল সিরাত শত শত। মধুমাখা কি যে রাখা ওই নামেতে, হারালে দিশা পাবে আধারিতে। আরশ পাকে খোদার পাশে যে নাম লেখা রয়, যে নামের ওসিলাতে দোয়া কবুল হয়। যাক না খেটে জীবন আমায় পড়িয়া দরুদ নবী গো তোমায়, যাক না খেটে জীবন আমায় পড়িয়া দরুদ নবী গো তোমার। তোমার নামে পাই যে খুঁজে মৌসুমি বাহার, ও গো তোমার নামে পাই যে খুঁজে মৌসুমি বাহার। ও কোকিলা বললা রে তুই কার প্রেমে, মধুর সুর দিশরে ঢেলে তোর গানে। ও কোকিলা বললা রে তুই কার প্রেমে, মধুর সুর দিশরে ঢেলে তোর গানে।
সবশেষে কবির মনের আরজু তামান্না খায়লাত কবি লিখছেন শোন।
মায়া বিরূপে তুমি সবার সেরা, তোমারই পরশ পেয়ে ধন্য ঘেরা, তোমারই পরশ পেয়ে ধন্য ঘেরা। ডুবিলে গোনার অতল গভীরেতে, পাওয়া যায় না যা তোমার সাফায়াতে, পাওয়া যায় না যা তোমার সাফায়াতে। লেকিন কবি জাহাঙ্গীর ও গোরা বানা, এ জীবনে দেখিতে চাই সোনার মদিনা। কবুল করো তুমি আমার মনের বাসনা, মেটাতে পারি যেন আমার কামনা। মনে মনে আনি মনে তোমারই সনে প্রতিক্ষণে, মনে মনে আনি মনে তোমারই সনে প্রতিক্ষণে। দোয়া করি রওজা নবীর আমায় দেখাও না, ও গো দোয়া করি রওজা নবীর আমায় দেখাও না। ও কোকিলা বললা রে তুই কার প্রেমে, মধুর সুর দিশরে ঢেলে তোর গানে। ও কোকিলা বললা রে তুই কার প্রেমে, মধুর সুর দিশরে ঢেলে তোর গানে।